আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে সেই বৃষ্টি ভেজা পায় সামনে লেহায় ফোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী সেই বৃষ্টি ভেজা পায় সামনে লেহায় ফোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে তো আশা মনে সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে ফোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী বৃষ্টি ভেজা পায় সামনে এলে হাই হোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী